পরিবেশ নষ্টকারী নিষিদ্ধ প্লাস্টিকের ছড়াছড়ি বিডিওর নিজের হাতে পরিষ্কার দেখে ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত। কথা দিল, স্কুলের মতন পরিবেশও রাখবে পরিষ্কার। প্রকৃতিকে একটি সুস্থ পরিবেশ উপহার দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে নিরন্তর। শহর থেকে মফস্বল, নেতামন্ত্রী থেকে অভিনেতা অভিনেত্রী প্রত্যেককেই কখনো না কখনো ক্যামেরার সামনে দেখা যায় প্রকৃতি নিয়ে সচেতন বার্তা দিতে। তবে এই প্রকৃতিকে দূষণ কিংবা নষ্ট করার অন্যতম শত্রু হলো প্লাস্টিক। নিষিদ্ধ প্লাস্টিক অর্থাৎ নির্দিষ্ট মাত্রা ছাড়া কম মাইক্রনের প্লাস্টিক ব্যবহারের ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে এখনো হুঁশ ফিরছে না সাধারণ মানুষের। আর তার সব থেকে বড় প্রমাণ বেশি দেখা যায় গঙ্গার পাড়ে। সেই কারণেই এদিন শান্তিপুর বিডিওর উদ্যোগ নিয়ে নৃসিংহপুর উচ্চ বিদ্যালয় অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ করার জন্য নিজেরাই হাত লাগালেন। এদিন ফুলিয়া বয়রাঘাট এবং শান্তিপুর নৃসিংহপুর গঙ্গার ঘাটকে দূষণমুক্ত করার জন্য ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক শিক্ষিকা, বিডিও এবং পঞ্চায়েত প্রধানও সামিল হলেন। গঙ্গার ঘাটের যত ধরনের দূষিত পদার্থ যা গঙ্গায় ধীরে ধীরে দূষণের মাত্রা বাড়িয়ে তুলেছে সেগুলি নিজের হাতে পরিষ্কার করলেন। তাদের দেখে অনুপ্রাণিত উপস্থিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। তবে বিডিওর আহ্বানে ছাত্রছাত্রীরা এলে পরে শিশুর সরল মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন করে ফেলে, প্লাস্টিক কারখানাগুলি যদি বন্ধ করা হয় তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে, তাহলে কেন প্লাস্টিক কারখানা থেকে এই ধরনের প্লাস্টিক উৎপাদন বন্ধ হচ্ছে না? উত্তরে বিডিও সাহেব বলেন, মানুষ যদি সচেতন হয় এবং মানুষ এই সমস্ত প্লাস্টিক যদি ব্যবহার করা বন্ধ করে দেয় তাহলে ধীরে ধীরে এই সমস্ত কারখানা থেকে এই ধরনের প্লাস্টিক উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে শান্তিপুর নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক স্বরূপ কুমার ঘোষ জানান, খুব ভালো উদ্যোগ, এর আগেও আমরা একাধিক কর্মসূচি করেছি ছাত্রছাত্রীদের নিয়ে। এদিন বিডিও সাহেবের আহ্বানে অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দুটি গঙ্গার ঘাট পরিষ্কার করলাম। বিডিও সন্দীপ ঘোষ জানান, শুধু একদিনের কর্মসূচি না, শিশুর কিশোর মনে প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে সমাজ পরিষ্কার রাখার উপলব্ধি করানো হয়েছে আজ। প্রধান বীরেন মাহাতো জানান, হরিপুর পঞ্চায়েতের পক্ষ থেকে প্রতিনিয়ত সাফাই কর্মীরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করেন। প্রয়োজন মাফিক ডাস্টবিন রাখা হয়েছে, কিন্তু মানুষের সচেতনতা বাড়াতে হবে আরও। আর সেই কাজে সবচেয়ে উপযোগী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, কারণ তারাই বিদ্যালয়ের কারণ তারাই বিদ্যালয় সহ নিজের বাড়ি এবং পরিবেশ সুরক্ষার কাজ করে থাকে আন্তরিকতার সাথে। নদিয়া থেকে মলয় দে, HPR News.
আমাদের ফুলিয়া বয়রা ঘাটটা পরিষ্কার করার চেষ্টা করলাম, তারপর এখন নৃসিংহপুর ঘাট।
এখানে কি মনে হচ্ছে বাচ্চাদের এ, এর মধ্যে ইনভলভ করার পরে আরো বেশি সচেতনতা বাড়বে?
অবশ্যই ওরা নিজের হাতে আজকে পরিষ্কার করলো। আমি আশাবাদী যে যে ছেলেটি বা যে মেয়েটি নিজের হাতে আজকে পরিষ্কার করলো, সে নিজে এখানে আর কখনো প্লাস্টিক ফেলবে না। এবং ওরা আজকে সবাই একসঙ্গে আমার সঙ্গে শপথ করলো যে স্কুলে ওরা প্লাস্টিক, নিষিদ্ধ প্লাস্টিক আনবে না, বাড়িতে যারা বাজার করে আসার সময় ব্যবহার নিয়ে আসে প্লাস্টিক সেটা বন্ধ করবে, বারণ করবে, চারপাশে যারা প্লাস্টিক ফেলবে তাদেরকে বারণ করবে। আস্তে আস্তে অভ্যাস পাল্টানো শুরু হোক।
আরেকটা বিষয় স্যার, বিভিন্ন জায়গায় তো গেলেন, সেখানে সব জায়গায় ডাস্টবিন রয়েছে।
হ্যাঁ, উপযুক্ত ডাস্টবিন রাখার চেষ্টা করেছি, সর্বত্র তো ডাস্টবিন নেই, অভ্যাসটা হলে ডাস্টবিন জুগিয়ে যাবে।
আর একজন ছাত্র স্বভাবত প্রশ্ন করলেন যেটা যে কারখানাগুলো বন্ধ করলেই তো আমরা ব্যবহার করি না, তো সেই ব্যাপারটা আগে সেটা নাকি আগে নিজেদের সচেতনতা?
আগে নিজে সচেতনতা, আমার ব্যবহার বন্ধ করি, কারখানা এমনি বন্ধ হয়ে যাবে। আইন করে বন্ধ করার থেকে নিজে নিজেই বন্ধ হয়ে যায়।
আচ্ছা, ফুলিয়ার ক্ষেত্রেও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল, আর এখানেও
একদম। এখানে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলাম।
সাহেবের সাথে সমস্ত কিছু তারা হাতে করলেন এবং সমাজকে যাতে এই প্লাস্টিক মুক্ত করা যায়, বিডিও সাহেবের সাথে তারা হাতে কাজ করে প্রত্যক্ষভাবে এটা করে দেখালো এবং আমাদের স্কুল সহ তারা পারিপার্শ্বিক এবং সমস্ত জায়গায় এটা প্রচার করবে যাতে এই নিষিদ্ধ প্লাস্টিক যেটা ব্যবহারের অযোগ্য সেই প্লাস্টিক যাতে ব্যবহার না হয়। এতে আমাদের সমাজ আরও উন্নত হবে এবং যে সামাজিক যে দূষণটা তৈরি হচ্ছে, এই দূষণটা শুধু গঙ্গার পাড়ে নয়, এটা যাতে সব দিকে ছড়িয়ে পড়ে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের স্কুল এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এর জন্য প্রচেষ্টা চালায়।
স্কুলের মধ্যে তো বাচ্চারা করেই, বাইরে কি এই প্রথম নাকি এর আগেও আসা হয়েছিল?
না, বাইরেও এর আগে আমাদের এরকম সচেতনতা প্লাস্টিক বা দূষণ বর্জন যাতে করা হয় সে তারপরে সচেতনতামূলক ডেঙ্গু সচেতনতামূলক এই প্রচার আমাদের চালিয়ে যাওয়া হয়েছে। তাছাড়াও আমাদের স্কুলে যাতে কেউ এই প্লাস্টিক প্যাকেটজাত খাবার যাতে ব্যবহার না করে, যদিও বা করে সেটা নির্দিষ্ট জায়গায় ফেলার প্রতিনিয়ত ব্যবস্থা আছে। ক্লাস ঘরগুলোকে পরিষ্কার এবং প্লাস্টিক যাতে ব্যবহার না করে তার জন্য ব্যবস্থা আছে। তার সাথে সাথে তাদের আমাদের পঠন পাঠনের মধ্যে দিয়েও আমরা বুঝিয়ে দিই, শুধু নিজেকে নয় সমাজটাকেও, শুধু নিজেকে পরিষ্কার থাকলে হবে না, নিজেকে প্লাস্টিক বর্জন করলে হবে না, সমাজটাও যাতে এই প্লাস্টিক মুক্ত হয় তার জন্য আমরা তাদের পারিপার্শ্বিক তারা যাতে আলোচনা করে এবং তার বাড়ির থেকে সেটা যাতে শুরু হয়।
পঞ্চায়েত প্রধান কিংবা বিডিও নিজে হাতে পরিষ্কার করলেন, এতে মনে হচ্ছে কি বাচ্চারা আরো বেশি?
এতে বাচ্চারা অনুপ্রেরণা পেল যে একজন বিডিও এবং পঞ্চায়েত প্রধান সহ শিক্ষক শিক্ষিকারা সবাই পরিষ্কার করলো, এটা দেখে তারা শিখলো যে প্লাস্টিকটা একদমই ব্যবহার করা উচিত নয় এবং এটা আগামী দিনে তারা নিজেরা প্রয়োগ করবে এবং বাড়ি, বিদ্যালয়, সমস্ত সমাজে সব জায়গায় এই ব্যবস্থাটা নেবে।
খুব স্বাভাবিকভাবে একটা বাচ্চা প্রশ্ন করলেন বিডিও স্যারকে যে প্লাস্টিক নিষিদ্ধ যেহেতু তাহলে তো তৈরি হচ্ছে কেন, অথবা তৈরি হওয়ার মূল জায়গাটা বন্ধ করলেই তো আর ব্যবহার হয় না, এ ব্যাপারে কি মনে হলো?
এই ব্যাপারে সাধারণত আমাদের মনে মন সবার মনে এটা বা আসে প্রশ্নটা যে যেই জিনিসটা আমরা বন্ধ করতে চাচ্ছি তার যেখান থেকে তৈরি হচ্ছে সেটা কেন বন্ধ হচ্ছে না? এবার সেটা বিডিও সাহেব বুঝিয়ে দিলেন কেন বন্ধ হচ্ছে না। এবং ওদের মনে আরও প্রশ্ন যে বন্ধ করলে বোধহয় তাড়াতাড়ি বন্ধ হতো, কিন্তু উনি যেটা বললেন যে আমরা যদি ব্যবহার না করি তাহলে কোম্পানিগুলো অটোমেটিক তারা আস্তে আস্তে সেটা উৎপাদন বন্ধ করবে এবং একটা দিন আসবে সেটার কোনো জায়গায় পাওয়া যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বরূপ কুমার ঘোষ, নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়।
শিক্ষক।
এখানে মানুষদেরকে সচেতন করা হচ্ছে, স্বচ্ছতার যে অভ্যাস সেটা পরিবর্তনে আমরা আনতে পারছি। নির্দিষ্ট যে আমাদের প্লাস্টিক মানুষ যেখানে সেখানে ফেলে দিচ্ছে, সে মানুষকে আমরা সচেতন এবং প্রচার করতে এসেছি যাতে মানুষ বুঝতে পারুক। আমাদের বিগত দিনে যেসব একটা ভালো আকারে রোগ ব্যাধির মধ্যে থেকেও পরে আমরা কিন্তু সচেতন হয়েছিলাম, সেটা যাতে পরবর্তীকালে এই প্লাস্টিকের মাধ্যমে যাতে মানুষের যাতে রোগ ব্যাধি না হয় তার জন্য আমরা কিন্তু মানুষকে সচেতন করতে এসেছি। আমরা গঙ্গা ধার থেকে শুরু করে স্কুল, রাস্তাঘাট চারিদিকে আমরা সেই যে প্লাস্টিক, সেই প্লাস্টিক আমরা বর্জন করছি।
কে কে উপস্থিত হয়েছেন এখানে?
এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় বিডিও সাহেব, যেহেতু শান্তিপুর ব্লকের, এবং আমাদের নৃসিংহপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে এবং ভিসিডি বিআরপি ভাইরা, বাগআঁচড়া হরিপুর জিপির এবং আমার হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যও রয়েছেন এবং কিছু আম জনতা পাবলিকও রয়েছেন আমাদের সঙ্গে।
এটা এই এটা গত নৃসিংহপুর ফেরিঘাট, এখানে তো প্রচুর মানুষের যাতায়াত নিয়মিত। এখানে কি ডাস্টবিন করা রয়েছে কোথাও?
হ্যাঁ, আমাদের এইখানে ডাস্টবিন অনেকগুলো খাঁচার ডাস্টবিন ছিল, মানে বিগত দিনে কিছু জলফল হওয়ার জন্য ডাস্টবিনগুলো এদিক ওদিক সরে গেছে, তাও কিন্তু আমরা ডাস্টবিন জায়গায় জায়গায় আমরা গঙ্গা ধারে দিয়ে রেখেছি। আমাদের যেখানে আমাদের পার্ক মহাপ্রভু সেখানেও আছে এবং আমাদের কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা রয়েছেন তাদের ওইখানেও আমরা কিন্তু খাঁচা দিয়ে অলরেডি রেখেছি।
পঞ্চায়েতের পক্ষ থেকে কি নিয়মিত পরিষ্কার করা হয় এখানে?
হ্যাঁ, এইখানে আমাদের গার্ডেনে যেহেতু আমরা একটা একজনকে নিয়োগ করে রেখেছি, প্রতিনিয়ত সেই গার্ডেনটাও পরিষ্কার করে এবং মাঝে মধ্যে জল ফল দেয় এবং পরিষ্কার পরিচ্ছন্নও করে, এবং কিছু চারা গাছও রয়েছে, সেমন চারা গাছেও জল ফল প্রতিনিয়ত দেওয়া হয়।
কি মনে হচ্ছে আজকে যে বিডিও সাহেব নিজে পরিষ্কার করছেন, এটা দেখে ছাত্রছাত্রীরা বা সমাজ কি মানে নিজেরা পরিষ্কার রাখবে?
আমি যেহেতু দেখলাম বিডিও স্যার নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষও আশা করি যে সচেতন হবেন এবং নির্দিষ্ট জায়গায় সে প্লাস্টিকগুলো ফেলবেন, যেখানে সেখানে আমি আশা রাখবো যে যেখানে সেখানে ওনারা কিন্তু ফেলবেন না, ওই নির্দিষ্ট পাত্রেই ফেলবেন। সেটা আস্তে আস্তে মানুষের মধ্যে অভ্যাসটা পরিণত হবে।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।